আমি আজকে আপনাদেরকে আয়ুর্বেদের নয়নমণি বা ইন্ডিয়ান জিনসেন খ্যাত একটি ভেষজ, সেই ভেষজের সাথে পরিচয় করে দিই। এই যে আমি জমি থেকে তুললাম, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি বেসিক্যালি ইন্ডিয়ান জিনসেন। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে অশ্বগন্ধার গাছ অ্যাকচুয়ালি দেখতে কেমন। সো আজকে আমরা একেবারে অশ্বগন্ধার জমিতে এসেছি আমাদের অশ্বগন্ধার প্রজেক্টে, এবং আমার হাতে দেখতে পাচ্ছেন সদ্য জমি থেকে তোলা একটি গাছ, এবং এটাকেই বেসিক্যালি অশ্বগন্ধার গাছ বলা হয়। এবং এই যে শেকড়, এই শেকড়টুকুই আমরা ব্যবহার করি অশ্বগন্ধা রুট, এই রুটটুকুই আমরা ব্যবহার করি। এটা বেসিক্যালি প্রথমে জমি থেকে উত্তোলন করে আমরা কাটিং করি, কাটিং করার পর রোদে ভালোভাবে শুকানো হয়, দেন প্রসেসিং করা হয়, পাউডার তৈরি করা হয়, পাউডার তৈরি করে প্যাকেজিং করে আপনাদের হাতে পৌঁছে দিই। এবং আপনারা জানেন যে ছয় থেকে সাত মাস বয়সের যে শিকড়গুলো, সেগুলোকে বলা হয় ভার্জিন গ্রেড অশ্বগন্ধা। এবং আমরা এটা নিশ্চিত করি যে ভার্জিন গ্রেড অশ্বগন্ধা যেন আপনাদের হাতে যায়, এবং শতভাগ আস্থা রাখতে পারেন আমাদেরকে, আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটি অশ্বগন্ধার গুঁড়া, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ধুলাবালি নেই, সেটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিব। সো অশ্বগন্ধার জাদুকরী রেজাল্ট পেতে আপনি এখনই অর্ডার করুন। আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন।